তুমি দেখা পেয়েছো?
হ্যাঁ, আমি মুর্শিদকে পেয়েছি।
ওনাদের কোথায় রেখেছো?
আমি বাড়ির ভিতর তোমাকে কোনোদিন একখানা ভালো বস্ত্র এনে দিতে পারিনি।
এ কি করেছো?
আমি এমনই কাঙ্গাল গরিব, তাই তুমি কি অবস্থায় আছো আমি জানি না। তাই বাড়িতে যদি নিজের আব্বা জান আসে তবুও তাকে সাড়া দিয়ে বাড়িতে আসতে হয়। তাই আমি তোমাকে সাড়া দিয়ে আমরা দুজনে গিয়ে মুর্শিদকে নিয়ে আসবো।
চলো,
চলো দুঃখবতী, আমার মুর্শিদ আমার পাগল দাঁড়িয়ে আছে।
মা জননী,
আপনাকে আমি চিনতে পেরেছিলাম,
তুমি আমায় ফিরিয়ে দিয়েছো, তাতে আমার কোনো দুঃখ নেই মা,
আপনি আমায় ক্ষমা করে দিন বাবা।
আমি ক্ষমা করে দিয়েছি মা।
ও তুমি আইসো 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 বাসো হে দয়াল ঘরে। ও মুর্শিদ
আইসো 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 বসরে দয়াল ঘরে, তুমি আইসো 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 বসরে দয়াল ঘরে।
ও তুমি
মুর্শিদকে তোমারে আনতে গোপারে বসরে দয়াল ঘরে, তুমি আইসো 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 বসরে দয়াল ঘরে।
কেন কেন
মুর্শিদ বলুন, মুর্শিদ
এক কাজ কর বাবা,
বলুন, মুর্শিদ আমি কি করব?
আমার যে নামাজের সময় হয়ে গেছে বাবা, তাই বলছিলাম এক ঘটি পানি এনে দিতে পারবি বাবা?
সত্য মুর্শিদ, পানি?
হ্যাঁ, আমি অজু বানিয়ে নামাজটা আদায় করে নেব।
মুর্শিদ আমি কিসে করে পানি এনে দেবো মুর্শিদ? আমার ঘরে যে লোটা বাটি কিছু নেই মুর্শিদ।
তাহলে তুমি কিসে করে অজু বানাও?
আমি ওই যমুনার ধারে গিয়ে উজু করে এসে আমি নামাজ আদায় করি মুর্শিদ।
আচ্ছা, তোমার ঘরে কিছুই নেই?
আছে মুর্শিদ, একটি শত ছিদ্র নারকলের মালই, তাতে ছিদ্র আছে মুর্শিদ, পানি যা আসবে না মুর্শিদ।
কে বলেছিল পানি আসবে না বাবা?
মুর্শিদ
ছিদ্র থাকলেও পানি আসে।
বেশ
যদি মনের মধ্যে ছিদ্র না থাকে বাবা।
মুর্শিদ, আমার মনের মাঝে আমি জানি না, আমার মুর্শিদের সেই পবিত্র বাণী আমি যেদিন থেকে গ্রহণ করেছি, আমার মনের মাঝে ছিদ্র আছে কিনা আমি বলতে পারবো না মুর্শিদ।
হ্যাঁ বাবা,
আমি যাচ্ছি সেই
শত ছিদ্র মালাইটা নিয়ে যাও, ভালো করে ধৌত করে নিয়ে আল্লাহকে স্মরণ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিতে চুপড়াবে, দেখবে শত ছিদ্র বন্ধ হয়ে যাবে।
বেশ। হে খোদা দিন দুনিয়ার মালিক, পাক পরওয়ারদিগারে মাওলা, আজ আমার মুর্শিদ বলেছে, আমার পীর বলেছে, এই শত ছিদ্র নারকেলের মালয়ে পানি এনে তুমি আমার উজু বানিয়ে দেবে। আজ আমি জানি না এই শত ছিদ্র নারকেলের মালয়ে পানি আনতে পারবো কিনা, তবে তোমার খেলা তুমি খেলবে, আমি তোমার হুকুমের দাস হয়ে থাকবো মুর্শিদ। ইয়া বিসমিল্লাহ হে রহমানের রাহিম। এ কি আজকে সেই ছিদ্র দিয়ে একটু পানি পড়ছে না। আমি জানি না মুর্শিদ, তোমার খেলা, তোমার খেলা বোঝা বড় মুশকিল মুর্শিদ। মুর্শিদ, আমি পানি এনেছি মুর্শিদ।
কেন? বেশ বাবা, একখানা জায়নামাজের ব্যবস্থা করো।
যায় নামাজ, যায় নামাজ যে আমার ঘরে নেই মুর্শিদ।
হ্যাঁ, তাহলে তুমি কিসে নামাজ আদায় করো?
আমি কার গাছ থেকে পাতা কেটে আনবো, সেই পাতা দিয়ে জায়নামাজ বানিয়ে ওই জায়নামাজে দাঁড়িয়ে আপনার কাছে যে পবিত্র বাণী পেয়েছি, ওই পবিত্র বাণী হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কালেমা পাঠ করে আমি নামাজ আদায় করব। ওই পরের গাছের পাতায় যদি ওই জায়নামাজ আমার নামাজ কবুল না হয়, তাই আমি কারো গাছে পাতা কাটিনি মুর্শিদ। আমি ওই গভীর জঙ্গল থেকে খড়কুটো কেটে এনে আমি তাই বিছিয়ে দিয়ে আমি নামাজ আদায় করি মুর্শিদ।
বেশ, কেন সেই খড়কুটো করা নিয়ে এসো, ওতেই আমি নামাজটা আদায় করব।
বেশ মুর্শিদ, আমি তাই এনে দিচ্ছি।
বেশ বাবা।
দুঃখবতী, আমার মুর্শিদ নামাজ আদায় করবে, আমার পীর নামাজ আদায় করবে।
বলো স্বামী।
আমার মুর্শিদের নামাজ যদি কাজা হয়ে যায় আমি গুনাহগার হয়ে যাব। তাই আমার ঘরের বিছানায় আমার আলম চাঁদ, কলম চাঁদ, জামাল চাঁদ ঘুমিয়ে আছে, তাদেরকে তুমি ধুলোতে রেখে সেই খড়গুলো আমায় তুলে দাও দুঃখবতী।
না স্বামী না, আমি পারবো না।
বা
আমি যাদের খেয়ে না খেয়ে আমার বুকে আগলে ধরে আছি, আমি যাদের ঘুম পাড়িয়ে রেখেছি, আমি তাদের কোথায় রাখবো?
বারে দুঃখবতী,
আমি পারবো না গো,
তুমি পারবে না। তুমি জানো দুঃখবতী, তুমি জানো আমার ওই তিনটি সন্তানের মাঝে যদি একটিও সন্তান মারা যায় আমি সহ্য করতে পারবো।
আমি পারবো
আমার মুর্শিদের নামাজ যদি কাজা হয়ে যায় আমি সেই রোজ কিয়ামতে কৈফিয়ত দিতে পারবো না। তাই আমার সন্তানদেরকে তুমি ধুলোতে রেখে সেই ঘরের বিছানা আমায় তুলে দাও, আমার মুর্শিদকে আমি বিছিয়ে দেব, আমার মুর্শিদ নামাজ আদায় করবে।
ওরে ধোলাতে দেখে আমি তুলে দিব বিছানা,
বেশ
আমি তুলে দিব স্বামী গো, স্বামী আমার, তুলে দিব বিছানা দোলাতে রেখে জাদু, তুলে দিব বিছানা দোলাতে রেখে জাদু।
বিবি গো, বলি তাড়াতাড়ি দাও না গো তুমি, বলি তাড়াতাড়ি দাও না গো তুমি, বেশি দেরি করো না, ধোলাতে রেখে যাব, তুলে দাও আজ ঘর বিছানা, ধোলাতে রেখে যাব,
ওরে নিজের সন্তান দোলা রেখে গো আল্লাহ গো, আমার নিজের সন্তান দোলাই রেখে, আমার নিজের সন্তান দোলাই রেখে জাদু, ওই আমি তুলে দিব বিছানা
ধোলাতে রেখে যাব, তুলে দাও আজ ঘর বিছানা, ধোলাতে রেখে যাব। মুর্শিদ, আমি সেই খড়গুলো এনেছি মুর্শিদ।
কেন? বেশ বাবা,
এবার আপনি নামাজ আদায় করে নিন মুর্শিদ।
কেন?
বলুন মুর্শিদ।
তোমার বাড়িতে একটু জায়গাও ছোট,
হ্যাঁ মুর্শিদ।
খাবা? আচ্ছা, খাবার কথা হবে পরে। তা বলছি পাশেই তো মসজিদ, তাই বলছি মসজিদে নামাজটা আদায় করে আসি।
হ্যাঁ মুর্শিদ।
আর তোমরা যদি পারো একটু সেবার ব্যবস্থা করো বাবা, কারণ আমার সঙ্গে ছোকো আছে তো, ওই শুধু খাবো খাবো করছে।
বেশ বেশ মুর্শিদ।
আমি খাবো ভিজে তো, ভিজে তো,
বেশ, আমি
ভিজে তো নাকি
ভিজে তো, ভিজে তো।
পাগল ছেলে, বুঝাতে পাগল ছাগল তো, কিছু মনে করতো বাবা।
মুর্শিদ গো, আমি চেষ্টা করব আপনাদের সেবার আয়োজন করার। আমি কথা দিলাম আপনাদের সেবা দিয়ে তারপর আমি পানি গ্রহণ করব।
চেষ্টা করবে, চেষ্টা করবে। ঠিক আছে, চলো আমরা নামাজ আদায় করে আসি।
দক্ষবতী, আমার মুর্শিদ নামাজ আদায় করতে গেলেন
একটু তাড়াতাড়ি করবেন, একটু তাড়াতাড়ি করবেন, পেটের মধ্যে একটু ভালো করে জল
আর বলে গেলেন, তুমি যদি তুমি যদি পারো আমাদের জন্য সেবার আয়োজন করো।
স্বামী গো,
আজ তুমি বলো দুঃখবতী।
তোমায় আমি একটি কথা বলবো।
বলো না দুঃখবতী।
এই দক্ষিণের কথা তুমি রাখবে?
কেন রাখবো না? তোমার কোন কথাটা আমি রাখিনি বলো? আমি কাঙ্গাল গরিব হতে পারি, কিন্তু আমার দুঃখের ভাগ তুমি নিয়েছো, তাই তো তোমাকে বড় আদর করে ডাকি আমি দুঃখবতী। আর তোমার দুঃখের ভাগ আমি নিতে পারবো না, তাই কখনো হয়?
আমি শুনেছি তোমার চাচা অনেক পড়ে, অনেক টাকা পয়সা ধন।
আমি জানি দুঃখবতী।
আজ তুমি যদি একটি বার তোমার চাচা জানের কাছে যাও, দুটো যদি কিছু নিয়ে আসো, আমার মুর্শিদের আমি সেবা দিতে পারবো গো। তুমি যাবে?
বেশ দুঃখবতী, আমি যাচ্ছি, আমি যাচ্ছি আমার চাচা জানের কাছে। তবে আমার চাচা জান আমাকে কিছু দেবে কিনা আমি জানি না। আজ 12টি বছর আমার চাচা জানের সঙ্গে আমার সাক্ষাৎ নাই। আমি যাচ্ছি দুঃখবতী, আমি যাচ্ছি।
স্বামী, তুমি যাবে?
দুঃখবতী, আজ তুমি বলেছ আমি যাব না, তাই
সুখ আমার মইরা গেছে,
বাহ,
দুঃখ আমার সাথী, তোমায় ভালো বেশি আমি কান্দি স্বামী গো, তোমায় ভালো বেশি আমি কান্দি। সুখ আমার ময়রা গেছে, দুঃখ আমার সাথী, সুখ তো আমার ময়রা গেছে, দুঃখ আমার সাথী।
তোমায় ভালোবেসে আমি কাঁদি ও প্রিয়া গো, তোমায় ভালোবেসে আমি কাঁদি।
তোমার প্রেমে মুখিত হইয়া জীবন যৌবন সবই আমি দিলাম সুপিয়া।
তোমার প্রেমে মুগ্ধ হইয়া জীবন যৌবন সবই আমি দিলাম সপিয়া।
তোমার প্রেমে মুখিত হইয়া জীবন যৌবন সবই আমি দিলাম সুপিয়া। তোমায় ভালোবেসে আমি হলাম যে ভিখারি।
তোমায় ভালো,
ওগো তোমায় ভালোবেসে আমি হলাম যে ভিখারি। তোমায়
ভালোবেসে আমি কাঁদি ও প্রিয়া গো, তোমায় ভালোবেসে আমি কাঁদি। লক্ষ্মীবতী, তোমার এই আখির পানি আমি সহ্য করতে পারছি না।
তুমি দেরি করো না,
আমি যাচ্ছি আমার চাচা বাড়ি, আমি যাবো আর ফিরে আসবো লক্ষ্মীবতী, আমি যাবো আর ফিরে আসবো।
তুমি দেরি করবে না। জানি না খোদা, আমার মুর্শিদের আমি সেবা দিতে পারবো কিনা, তুমি আমার সহায় থেকো খোদা, আমি যেন আমার মুর্শিদের সেবা দিতে পারি। তুমি আমার সহায় থেকো, তুমি আমার সহায় থেকো। সুখ আমার ময়রা গেছে, দুঃখ আমার সাথী। সুখ তো আমার ময়রা গেছে, দুঃখ আমার সাথী। তোমায় ভালোবেসে আমি কান্দি ও বন্ধু গো, তোমায় ভালোবেসে।